নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এলাম কলমি শাকের ঘন্টের একটি রেসিপি। এইভাবে কলমি শাক রান্না করলে শুধুমাত্র এই শাকের ঘন্ট দিয়েই পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। তো এখানে আমি কলমি শাকটাকে খুব ভালো করে কেটে নিয়ে জল দিয়ে 2 থেকে 3 বার পাল্টে পাল্টে আমি শাকটাকে ধুয়ে নিয়েছি। শাকটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে শাকের মধ্যে কোনো বালি না থাকে। এরপর রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর একটা কড়াইতে সর্ষে তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম প্রথমে। এরপর ওই গরম তেলের মধ্যে আমি এক মুঠো মতো বড়ি দিয়ে দিয়েছি। বিউলির ডালের যে বড়িটা হয় সেই বড়িটা দিয়েছি। আপনারা যে কোনো বড়ি দিয়ে কিন্তু এটা রান্নাটা করতে পারবেন, তবে বিউলির ডাল দিয়ে কিন্তু এই রান্নাটা ভালো হয়। তো বড়িটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখুন এক সময় বড়িগুলো বেশ লালচে রঙ ধরে এসেছে। এবার এই বড়িগুলোকে নামিয়ে নেব। বড়িগুলো কিন্তু খুব সুন্দর করে দেখুন লালচে রঙ ধরে গেছে আর খুব সুন্দর করে ভাজাটা হয়ে গেছে। এবার তেল ছেঁকে আমি বড়িগুলো তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এই কলমি শাকের ঘন্টটা কিন্তু বন্ধুরা আমি নিরামিষভাবে তৈরি করছি, আর এইভাবে নিরামিষভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো হয়। এরপর বেগুন আর আলুটা দিয়ে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আলু আর বেগুনটাকে বেশ লালচে করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলু আর বেগুনটাকে মিনিট 3-4 সময় ধরে নাড়াচাড়া করে দেখুন বেশ লালচে করে ভেজে নিয়েছি। এরপর এই আলু আর বেগুনটাকে নামিয়ে রাখবো। এরপর কড়াইতে আবার আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে গরম করে নিলাম। এবারে গরম তেলের মধ্যে আমি 1 স্পুন পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। যেহেতু নিরামিষভাবে রান্নাটা করছি তো তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিলে পাঁচফোড়নের ফ্লেভারে এই কলমি শাকের ঘন্টটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে দুটো শুকনো লঙ্কাকে দুভাগ করে দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটা আর পাঁচফোড়নটা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। বেশ সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা কলমি শাকটা দিয়ে দিলাম। এবার কলমি শাকটা দিয়ে এখানে 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনার যে যেমন খাবেন সেই পরিমাণ মতো লঙ্কাটা দেবেন। এরপর সামান্য পরিমাণ এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি। বন্ধুরা এখানে বলে রাখি, শাকে কিন্তু অনেকেই কিন্তু হলুদ পছন্দ করে না, তবে যারা পছন্দ করেন তারা সামান্য একটু দিতে পারেন, আর যারা হলুদ পছন্দ করেন না তারা হলুদটাকে বাদ দিয়ে করবেন। আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়ে দিয়েছি। এবার শাকে লবণ আর হলুদটা দিয়ে নাড়াচাড়া করে এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। শাকে কিন্তু কোনো রকম জল দেবো না, এই ঢাকা দিয়ে রাখলে কিন্তু শাক থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার মিনিট 5-6 মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। মিনিট 6 পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে আর শাকটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এরপর আমি বেগুন আর আলুটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি শাকের মধ্যে। এবারে বেগুন আর আলুটা দিয়ে শাকের সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
বেগুনের আলুটা দিয়ে শাকের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবার একটা ঢাকা দিয়ে মিনিট 5-6 জন্য একটু লো ফ্লেম করে রেখে দেবো। এতে দেখবেন আলুগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো মিনিট 6 পরে আবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সুসিদ্ধ হয়ে গেছে। আর বেগুন তো অলরেডি নরম সবজি, তো অলরেডি সেদ্ধ হয়েই যাবে। তো খুব সুন্দর করে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম, এরপর এখানে সামান্য পরিমাণ একটু চিনি দিয়েছি। চিনি দিলে কিন্তু ভালো লাগবে, নিরামিষভাবে যেহেতু করছি একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। আর এখানে যে বড়িগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই বড়িগুলো আমি আধ ভাঙা আধ ভাঙা করে দিয়ে দিয়েছি। এবার বড়িটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম শাকের সাথে। এবার ঢাকা দিয়ে আরও মিনিট 2-3 মতো একটু লো ফ্লেম করে রেখে দেবো, যাতে বড়িগুলো একটু সফট হয়ে যায়। মিনিট 3 পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কলমি শাকের ঘন্ট কিন্তু একদম আমার রান্নাটা কমপ্লিট। এবার আপনারা যদি চান একটু মাখা মাখা ব্যাপারটা আনার জন্য 2-4টে একটু আলু ভেঙে দিলে কিন্তু শাকের মধ্যে মাখা মাখা ব্যাপারটা চলে আসবে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এরপর আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজভাবে এই নিরামিষ কলমি শাকের ঘন্ট আমি রান্না করার চেষ্টা করলাম। আর এইভাবে বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। তো একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে খেতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। তো দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এই একমাত্র এই কলমি শাকের ঘন্ট দিয়ে কিন্তু বন্ধুরা আপনার নিরামিষের দিন কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।